Bristi Barta channel থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত। একাধিক পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে আবারও মাঝারি থেকে একটু বিক্ষিপ্ত মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন তারিখে রয়েছে? ফেব্রুয়ারি মাসের 1 এবং 2 তারিখে। এটা এখনো পর্যন্ত পূর্বাভাস, তার আগেও বৃষ্টি হতে পারে। বিশেষ করে আগামীকাল বৃষ্টি হতে পারে খুব হালকা হালকা। সমস্ত কিছু আপনাদের দেখাবো। দক্ষিণবঙ্গের জন্য সব থেকে বড় পূর্বাভাস, বিশেষ করে চাষি বন্ধুরা অবশ্যই জেনে রাখুন, ফেব্রুয়ারি মাসের 1 এবং 2 তারিখে সারা দক্ষিণবঙ্গের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর যে আপডেট প্রকাশ করেছেন তাতে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ প্রত্যেকটা জেলাতে বৃষ্টি আসছে। শুধু তাই নয়, একটি জেলার অনেক জায়গাতে বৃষ্টি হবে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি, বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি দেখা যাচ্ছে উত্তর 24 পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি জেলা, এই সমস্ত জেলাগুলো থেকে বৃষ্টির সম্ভাবনা বেশি। পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টি কিছুটা নিচের দিকে এইভাবে নেমে আসতে পারে, যার ফলে কলকাতা, হাওড়া, হুগলি সঙ্গে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোর দিকেও বৃষ্টি বাড়তে পারে। তো কবে বৃষ্টি বাড়তে পারে একবার দেখে নেওয়া যাক। সেই সঙ্গে আমরা এটাও লক্ষ্য করতে পারছি যে বজ্রবিদ্যুৎ সহ যেহেতু বৃষ্টির সম্ভাবনা, তাই অবশ্যই লক্ষ্য করুন যে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। সেই সম্ভাবনা সব থেকে বেশি যেটা দেখতে পাচ্ছি আমরা নদিয়া জেলার দিকে রয়েছে, পূর্ব বর্ধমান জেলার দিকে রয়েছে, হুগলি জেলার দিকে রয়েছে। পরবর্তী ক্ষেত্রে সেই মেঘ আবারও নিচের দিকে নেমে আসবে। তাই বন্ধুরা বুঝতেই পারছেন, সারা দক্ষিণবঙ্গ জুড়ে বিশেষ করে 1 তারিখ এবং 2 তারিখে বৃষ্টির প্রবণতা বেশি, সম্ভাবনা বেশি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে অন্যান্য যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানে বজ্রগর্ভ মেঘের সম্ভাবনা কতটা একবার দেখে নেওয়া যাক। আমরা যেটা লক্ষ্য করতে পারছি, শান্তিপুর রয়েছে নদিয়ার সঙ্গে বর্ধমান রয়েছে, এছাড়া রয়েছে ভাতার সঙ্গে রয়েছে খণ্ডঘোষ, হুগলি জেলার আরামবাগ রয়েছে, চন্দননগর রয়েছে, সমস্ত জায়গার দিকে যেন বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনাটা বেশি। পরবর্তী ক্ষেত্রে সেই বজ্রগর্ভ মেঘের ব্যাপ্তি আরও লাভ করতে পারে, অর্থাৎ মেঘটা আরও ছড়িয়ে যেতে পারে, যার ফলে সেই মেঘের ব্যাপ্তি প্রধানত বাংলাদেশের দিকেও বেশ কিছুটা যাবে। এছাড়া নিচের দিকে কলকাতা সঙ্গে রয়েছে হুগলি জেলা ছাড়িয়ে আস্তে আস্তে নিচের দিকে নামতে পারে, যার ফলে পরবর্তী ক্ষেত্রে 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকেও বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনাটা থাকছে। বেশি করে যেটা আমরা লক্ষ্য করতে পারলাম, যেমন রয়েছে প্রধানত নদিয়া, পূর্ব বর্ধমান, এছাড়া রয়েছে উত্তর 24 পরগনা, এই জায়গাটার মধ্যে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা বেশি, সঙ্গে পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে। এবং বৃষ্টি অন্যান্য জেলাগুলোতে কিভাবে হবে, যেটা দেখা যাচ্ছে শুধু যে পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া জেলায় বৃষ্টি হবে তা নয়। অবশ্যই দেখুন উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি সঙ্গে পশ্চিম মেদিনীপুরের দিকেও বেশ কিছুটা মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে 1 তারিখ মাঝ রাত থেকে 2 তারিখ প্রধানত দুপুর পর্যন্ত সময়ের মধ্যে ফেব্রুয়ারি মাসে। অন্যান্য যে সমস্ত জেলাগুলো রয়েছে আমরা আগে পিছিয়ে করে একটু দেখে নেবার চেষ্টা করব।
যেমন রয়েছে পশ্চিম দিকের জেলা বাঁকুড়া রয়েছে, পুরুলিয়া রয়েছে, পশ্চিম বর্ধমান রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে। এদিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা থেকে কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে, সেই সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে। কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি, রাতের পর থেকে সেই বৃষ্টিটা আস্তে আস্তে পূর্ব দিক প্রথমে, তারপর নিচের দিকে নেমে আসবে, যার ফলে উপকূলবর্তী জায়গা দিয়ে বৃষ্টিটা আস্তে আস্তে সরে যাওয়ার সম্ভাবনা রয়েছে 2 তারিখ বিকাল বা সন্ধ্যার পর। 2 তারিখ বিকাল বা সন্ধ্যার পর আর সেইভাবে দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি নেই। অন্যদিকে যেটা 30 তারিখের আপডেট রয়েছে আগামীকাল, আগামীকালও ওয়েদার অফিস যেটা জানাচ্ছেন খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, নদিয়া, হুগলি জেলার দিকে। পশ্চিম দিকের জেলাগুলোতে আগামীকাল অর্থাৎ 30 জানুয়ারি তারিখ মঙ্গলবার সেরকম বৃষ্টির সম্ভাবনা নেই। 30 তারিখের এই রয়েছে আপডেট। তাই প্রধানত বর্ধমান, নদিয়া, 24 পরগনার দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। 31 তারিখের দিকের যে আপডেট রয়েছে, পূর্ব বর্ধমান, দুই 24 পরগনা, হুগলি, কলকাতার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি, অন্যান্য জেলাগুলো পশ্চিম দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে 31 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে সেখানে পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা হালকা মাঝারি বিক্ষিপ্ত, কিন্তু 1 তারিখের দিকে বৃষ্টিটা বেশি, 2 তারিখ দুপুর পর্যন্ত সময় বৃষ্টিটা বেশি হবে। এবং 1 তারিখের দিকে যেটা দেখা যাচ্ছে, প্রধানত সারা দক্ষিণবঙ্গ জুড়ে একেবারে ঝেঁপে বৃষ্টির একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অবশ্যই দেখুন 1 তারিখের দিকে, সেই 1 তারিখে আস্তে আস্তে বৃষ্টিটা কিছুটা দক্ষিণ পূর্ব দিকে নামবে। এই রয়েছে দক্ষিণবঙ্গের পূর্বাভাস। তাই বুঝতেই পারলেন যে 1 তারিখ এবং 2 তারিখ দুপুর বা বিকাল পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, প্রত্যেকটা জেলাতেই হালকা মাঝারি। এর মধ্যে আবার কিছু জেলাতে একটু বেশি বৃষ্টি হতে পারে। দুই বর্ধমানের কোনো কোনো অংশে, পশ্চিম বর্ধমানের কোনো কোনো অংশে, পূর্ব বর্ধমানে ঝেঁপে বৃষ্টি হতে পারে, নদিয়া রয়েছে, সঙ্গে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে কিছুটা। তুলনামূলকভাবে উত্তরবঙ্গে অতটা বৃষ্টির পূর্বাভাস নেই। জানা যাচ্ছে দার্জিলিং, কালিম্পংয়ে আগামীকাল মঙ্গলবার হালকা হালকা বৃষ্টি হতে পারে। এর সঙ্গে যে পূর্বাভাস রয়েছে নিচের দিকে জেলাগুলোতে আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। 31 তারিখে প্রত্যেকটা জেলাতেই হালকা হালকা বৃষ্টি হতে পারে, এরকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বিশেষ করে ওপরের জেলাগুলোতে। নিচের দিকে জেলাগুলোতে 31 তারিখে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। 1 তারিখে প্রত্যেকটা জেলা উত্তরবঙ্গের সেখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা হালকা দু এক জায়গা দু এক জায়গা হালকা মাঝারি হতে পারে ওপরের জেলাগুলোতে। তাই উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা অতটা নেই দক্ষিণবঙ্গে যতটা রয়েছে। তাই উত্তরবঙ্গ বেশ কিছুটা বৃষ্টির দিক থেকে নিরাপদ রয়েছে। এই বৃষ্টির মূল কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা এবং একাধিক ঘূর্ণাবর্ত, সাগর থেকে জলীয় বাষ্প ঢুকবে, তার জন্যই বৃষ্টি।
সুতরাং উত্তরবঙ্গে 4 বা 5 দিন এরকম হালকা হালকা বিক্ষিপ্ত বৃষ্টি চলবে, দক্ষিণবঙ্গে ঝেঁপে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, 3 তারিখে নতুন করে আবারও পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে, এটা বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। অবশ্যই দেখুন, 3 তারিখের দিকে আমরা যদি একটু চোখ রাখি, যেমন জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গা বা পশ্চিম হিমালয় দিয়ে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে। এই ঝঞ্ঝা যখন আবার এগিয়ে আসবে তখন আবারও বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে পশ্চিমবঙ্গের দিকে। সেটা পরবর্তী ক্ষেত্রে আপনাদের দেখিয়ে দেওয়া এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপাতত এইটুকু জেনে রাখুন, 2 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 3 এবং 4 তারিখে অতটা বৃষ্টির সম্ভাবনা নেই। আবারও 4 তারিখের পর বিশেষ করে আবারও উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির আবার পরিস্থিতি তৈরি হতে পারে। দেখুন, একটু ভালো করে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবার কিন্তু 3 তারিখে পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, তবে দক্ষিণবঙ্গেও 5 তারিখে আবার বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে ঠান্ডার ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, আপাতত ঠান্ডা বাড়ার কোনো সম্ভাবনা নেই। 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সারা পশ্চিমবঙ্গে তাপমাত্রা বাড়বে সর্বনিম্নটা। এই পশ্চিমী ঝঞ্ঝা যখন আবার সরে চলে যাবে সমস্ত কিছু, তখন আবার 7 তারিখের পর থেকে নতুন করে বাংলায় ঠান্ডা ফেরার একটা নতুন একটা অধ্যায় শুরু হতে পারে। কারণ যেভাবে পশ্চিমী ঝঞ্ঝার জন্য তুষারপাতের সম্ভাবনা রয়েছে, তাতে ঠান্ডা কিছুটা বাড়তে পারে। আমরা 7 তারিখের দিকে যে কালারটি দেখে বুঝতে পারছি, তাতে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বলুন বা উত্তরবঙ্গে বলুন সেরকম ঠান্ডা ফিরছে না। এখান থেকে পরিষ্কার যে 7 তারিখের পর আবার নতুন করে ঠান্ডা ফিরে আসার পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বিশেষ করে একটা সম্ভাবনা তৈরি হতে পারে। এবং সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে নতুন আপডেট পাওয়া যাচ্ছে, বিশেষ করে 30 তারিখের দিকে আবার উত্তর ভারতের জায়গাগুলো বা রাজ্যগুলোতে বৃষ্টি শুরু হতে পারে। তবে 31 তারিখের দিকে তুমুল বৃষ্টি এবং তুমুল তুষারপাতের সম্ভাবনা রয়েছে উত্তর ভারতের জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, পরবর্তী ক্ষেত্রে উত্তরাখণ্ড, এছাড়া পার্শ্ববর্তী কিছু কিছু জায়গায়, যার জন্য পরিস্থিতি আবার জটিল হতে পারে। এই যে তুষারপাত, এই তুষারপাতের ওপর দিয়ে যখন 7 তারিখের পর হিমশীতল হাওয়া এইভাবে আসবে, যার ফলে 7 তারিখের পর আর একটা কনকনে ঠান্ডা বাংলা পেতে পারে, এমনটা একটা পূর্বাভাস। আশা করছি এই ইনফরমেশন আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.